তিন বেডরুমের এই বাড়িটি ইলেকট্রিক, স্যানিটারি, টাইলস এবং কালার সহ কমপ্লিট করতে মাত্র 17,82,000 টাকা কিভাবে সম্ভব মালামালের হিসাব সহ দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, তিন বেডরুম দিয়ে এরকম সুন্দর করে একটি একতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আপনারা এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য রয়েছে 38 ফিট এবং প্রস্থ রয়েছে 26 ফিট 6 ইঞ্চি। স্কোয়ার ফিটে হিসাব করলে সামনের পোর্চ বাদে 1007 স্কোয়ার ফিট জায়গা। এই বাড়িটিতে আপনারা টোটাল পাচ্ছেন তিনটি বেডরুম, একটি ডাইনিং ড্রয়িং, একটি কিচেন এবং টয়লেট। এই বাড়িটি সর্বপ্রথম মেইন গেট দিয়ে প্রবেশ করতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি পোর্চ করা হয়েছে। এখানে পোর্চের সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটির মাধ্যমে টাইলস করা হবে, সেজন্য প্লাস্টারের কাজ বাকি রাখা হয়েছে। তারপরে আমরা এটি মেইন গেটের নিচে ঢুকতে এখানে কিন্তু একটি কেসি গেট ব্যবহার করা হবে। কেসি গেটটি আমাদের যেহেতু বানানো কমপ্লিট হয়নি সেজন্য লাগানো হয়নি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দরজাগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সর্বপ্রথম কিন্তু আমি যে জায়গাটাতে প্রবেশ করেছি এটি ডাইনিং এবং ড্রয়িং হিসাবে ইউজ করা হবে। তারপর এখানে ডান পাশে এখানে প্রবেশ করতে কিন্তু এখানে যে একটি বেডরুম, এই বেডরুমটি কিন্তু অনেক বড় একটি বেডরুম। এই বেডরুমটি 12 ফিট বাই 14 ফিট। এটির মাধ্যমে একটি থাই জানালা ইউজ করা হয়েছে। তারপরে কিন্তু এটির সাথে কিন্তু এখানে একটি বেশ বড় একটি কিচেন রুম। এই কিচেন রুমটির সাইজ রয়েছে 9 ফিট বাই 8 ফিট। দেখতে পাচ্ছেন এখানে সিঙ্ক এবং সোলার জন্য কিন্তু আলাদাভাবে ব্যবস্থা রাখা হয়েছে এবং তিনটি সেলফ দেওয়া হয়েছে, এটি টাইলস করা হবে। আমি কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে কিচেন, টয়লেট এবং মেন ফ্লোরের টাইলস সহ খরচের হিসাবটুকু তুলে ধরবো। তো এখানে আমি আবার সরাসরি ডাইনিং রুমে প্রবেশ করব। ডাইনিং রুম থেকে মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি বেডরুম। এই বেডরুমটির সাইজ নেওয়া হয়েছে 11 ফিট বাই 14 ফিট। এটিতে দেখতে পাচ্ছেন পিছন সাইডে একটি জানালা ইউজ করা হয়েছে। এটি কিন্তু টাই গ্লাস দেওয়া হয়নি, যেহেতু পিছনের সাইডে জঙ্গল সেজন্য কিন্তু এখানে জানালা দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটিতে টাই গ্লাস ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে এই পাশে কিন্তু আরও একটি বেডরুম। এই বেডরুমটি রয়েছে 11 ফিট বাই 14 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি বেডরুম কিন্তু খুবই সুন্দর করে বড় করে সাজানো হয়েছে। এই বেডরুমতে একটি জানালা, এই জানালাটি তো তাই গ্লাস ব্যবহার করা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই বিল্ডিংটিতে যে প্লাস্টারগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে সুন্দর করে ফিনিশিং করে প্লাস্টারগুলো করা হয়েছে। প্লাস্টারগুলো শুকানোর অপেক্ষায়, শুকানোর পর পরেই কিন্তু কালার এবং টাইলসের কাজ শুরু হবে।
তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় একটি বাথরুম দেখতে পাচ্ছেন। এই বাথরুমটির সাইজ রয়েছে 5 ফিট বাই 8 ফিট। এটির মাধ্যমে কিন্তু হাই এবং লো দুটি কমোড ইউজ করা হবে। এখানে দুটি টয়লেট করার কথা ছিল, যেহেতু এটি ছোট্ট ফ্যামিলির জন্য এই বাসাটি করা হয়েছে সেই জন্য কিন্তু তাদের চাহিদা অনুযায়ী দুইটির জায়গায় একটি টয়লেট করা হয়েছে। এই বাড়িটির সামনের পোর্টস বাদে মেইন ঘরে কিন্তু 12টি কলম ইউজ করা হয়েছে। 12টি কলমের মাধ্যমে 6টি কলম 12 মিলি 6টি এবং বাকি 6টি কলম 12 মিলি 4টি করে রড দিয়ে করা হয়েছে। বেস এবং গ্রেড বিমে 12 মিলি, শুধু ছাদের বিমের মাধ্যমে আমরা এটিতে 16 মিলি রড ইউজ করেছি। তো এই বাড়িটির জন্য টোটাল রডের প্রয়োজন হয়েছে 3000 কেজি, 94 টাকা কেজি ধরে, যার দাম আসে 2,82,000 টাকা। তারপর গাঁথনের জন্য ইটের প্রয়োজন হয়েছে 13,000, 12 টাকা পিস অনুযায়ী, যার দাম আসে 1,56,000 টাকা। ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত টোটাল ইটের কুয়া প্রয়োজন হয়েছে 1000 ফুট, 140 টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে 1,40,000 টাকা। মোটা বালুর প্রয়োজন হয়েছে 800 ফুট, 60 টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে 48,000 টাকা। প্লাস্টারের কাজের জন্য চিকন বালুর প্রয়োজন হয়েছে 700 ফুট, 40 টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে 28,000 টাকা। নিচের ফাউন্ডেশন গাঁথনি প্লাস্টার শুরু থেকে শেষ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন হয়েছে 420 ব্যাগ, 550 টাকা দর অনুযায়ী, যার দাম আসে 2,31,000 টাকা। তারপরে এখানে অতিরিক্ত তার তারকাটা মিলিয়ে অন্যান্য মালামাল বাবদ খরচ হয়েছে 15,000 টাকা। ইলেকট্রিক এবং স্যানিটারি মালামালের জন্য এখানে প্রয়োজন হয়েছে 70,000 টাকা। দরজা, জানালা এবং গ্রিলের জন্য টোটাল অ্যামাউন্ট প্রয়োজন হয়েছে 1,50,000 টাকা এবং পরবর্তী থাই গ্লাসের জন্য আরও এখানে প্রয়োজন হবে 40,000 টাকা। তারপর সর্বপ্রথম সামনে যে একটি গেট দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা লোহার কেচি গেট ইউজ করব। লোহার কেচি গেট এটি অর্ডার করেছি আমরা, টোটাল এটির দাম আসে 22,000 টাকা। বাথরুম, কিচেন এবং মেইন ফ্লোরের জন্য টোটাল টাইলসের প্রয়োজন 2000 ফুট। এখানে সব মিলিয়ে এভারেজ আমরা এটি 80 টাকা ফুটে হিসাব করেছি। 80 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 1,60,000 টাকা। মিস্ত্রি মজুরি সহ রং বাবদ খরচ হবে 80,000 টাকা। এখানে সব মিলিয়ে মালামালের সর্বমোট খরচের হিসাব আসে 14,22,000 টাকা। তো এবার এটি রাজের মজুরি আসবে 3 লক্ষ টাকা এবং টাইলসের মজুরি 30,000 টাকা এবং ইলেকট্রিক স্যানিটারির বাবদ মজুরি আসবে 30,000 টাকা। তো সর্বমোট মিস্ত্রি মজুরি 3,60,000 আর এখানে টোটাল অ্যামাউন্ট 14,22,000, সব মিলিয়ে মাত্র 17,82,000 টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনি 3 বেডরুম দিয়ে খুবই চমৎকার এরকম একটি একতলা বাড়ি করতে পারবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।